নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ফাঁকিবাজি রান্না। ফাঁকিবাজি বলছি কারণ এই রান্নাটার মধ্যে আমাদের ডালও খাওয়া হবে, আবার তরকারিও খাওয়া হবে। চলে আসুন দেখবার জন্য আমার চ্যানেল Indian youtuber Mamoni-তে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটার মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটার মধ্যে খুব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আলু আর পটল নিয়েছি। আলু আর পটলটা যেরকম আমরা ডালনা করার সময় ডুমো করে কাটি, ঠিক সেই রকমভাবেই আলু আর পটলটাকে কেটে নিয়েছি। এবার এই দুটোকেই আমি ভেজে নেব। ভাজবো কিন্তু বেশি লালচে করব না, হালকা যখন লালচে মতো হবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য আমি এখানে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেওয়াতে এটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই রান্নাটার মধ্যে আমাদের কিন্তু ডালটাও খাওয়া হবে, আবার তরকারিটাও খাওয়া হবে, দুটোই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এই রান্নাটা করতে একদম কিন্তু আমার সময় লেগেছে পনেরো থেকে বিশ মিনিট, তার বেশি কিন্তু একদম সময় লাগেনি। তো দেখুন কথা বলতে বলতে আলু আর পটলটাকে আমি ভেজে নিলাম, ভাজা হয়ে গেল, আমি তুলেও রেখে দিচ্ছি। এবার এই কড়াইটার মধ্যে আর একটুখানি তেল দিচ্ছি। তেলটা দিয়ে তার মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। যখন জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা মতো হয়ে গেল তখন এটার মধ্যে আমি কুচি করে কেটে রাখা রসুন দিচ্ছি। রসুনটাও একটু নেড়ে নিলাম। তারপরে দিচ্ছি স্লাইস করা কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজ আর রসুনটা দিয়ে কিন্তু বেশি ভাজবো না। যখন গোল্ডেন কালার যখন পেঁয়াজটার মধ্যে এসে যাবে ততক্ষণ পর্যন্তই আমি এটা ভাজবো। এইটা কিন্তু একদম একটা ফাঁকিবাজি রান্না। আগেই আমি বললাম নাম হচ্ছে ফাঁকিবাজি। এখানে আদা গ্রেট করে দিলাম, আপনারা চাইলে আদাটাকে বেটেও দিতে পারেন, কিন্তু যেহেতু ওই যে আমি বললাম প্রথমেই ফাঁকিবাজি রান্না, সেই জন্য আদাটা বাটবার জন্য কে আবার শিলপাতে আর কে আবার মিক্সিতে আদাটা বাটে, অত শত না করে আমি এটাকে ঝট করে গ্রেট করে নিলাম। আর এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে মসুর ডাল আমি ধুয়ে দিয়ে দিলাম। মসুর ডালটাকে ভিজিয়ে রাখতে হবে না, ধুয়ে দিয়ে দিলেই হলো। জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালোভাবে সব মিলিয়ে একসাথে আমি ভেজে নিচ্ছি। যখন দেখলাম ভাজা মতো হয়ে গেল তখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে জল। জল কিন্তু বেশি আমি দেব না, ভাজাটা একটু মসুর ডালটা ভাজাটা একটু ঠিক মতো ভাজতে হবে। লঙ্কা কুচি করে দিলাম।
এই রান্নাটা কিন্তু মাখা মাখা হবে, যেটা ভাতের সাথেও খাওয়া যাবে আবার রুটির সাথেও খাওয়া যাবে। বলুন তো, রোজ একঘেয়ে রান্না করতে কি ভালো লাগে? ডাল কররে, তরকারি কররে, এত কিছু ভালো লাগে না। তাই ভাবলাম একটা এমন রান্না করি যেটাতে দুটোই কিন্তু আমার প্রবলেম সলভ হয়ে যাবে, দুটোর কাজই একটার মধ্যে হবে। দেখুন ডালটা জল দিয়ে দেওয়ার পর যখন আধ ফোঁটা মতো ডালটা আমার হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ মতো ডাল হয়ে গেছে, তখন এটার মধ্যে আমি আলু আর পটলটাকে দিয়ে দিয়েছি। আলু আর পটলটা দেওয়ার পর নেড়ে চেড়ে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলে কিন্তু টেস্টটা দারুণ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি বেল আইকনটাকে প্রেস করে সাবস্ক্রাইবও করে দেবেন। দেখুন প্রায় আমার রান্নাটা হয়ে এসেছে, কি সুন্দর কালার এসেছে দেখছেন তো, দুর্দান্ত স্বাদের। এই রান্নাটা আমি সেকেন্ড টাইম বানালাম। ফাঁকিবাজি রান্না কিন্তু দারুণ হবে এটার টেস্ট, আর সুনাম পাবেন অনেক। তো বন্ধুরা আপনারাও বানিয়ে ফেলুন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।